আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, সবার মনেই একটা প্রশ্ন থাকে যে অনেক সময় দেখা গেছে যে মুরগির বাচ্চা ফুটানোর পরে যখনই ফোটে তখন থেকেই কিন্তু কিছু কিছু বাচ্চা দেখা যায় যে অনেক দুর্বল হয়, ঠিক আছে? হওয়ার দুই একদিন পরেই ওরা মারা যায়। এই কারণটা হয় কেন, এটা কিন্তু অনেকে জানে না এই বিষয়গুলো, যে মুরগির বাচ্চা এতটা দুর্বল হয় কেন। দেখেন, আমার এখানে কিন্তু সবগুলো বাচ্চাই ঠিক আছে, আমার এখানে একটা বাচ্চা দুর্বল, সেটা হচ্ছে ওই গলা ছোলা বাচ্চাটা। ওটা কিন্তু প্রথম থেকেই, মানে যখন হইছে ওর সাইজও অনেক ছোট হইছে, আর ও তেমন একটা ইয়া হয় নাই, অনেকটা দুর্বল, খাবার দাবার ঠিকমতো খেতে পারতো না, দাঁড়াইতেই পারতো না, এমন একটা অবস্থা। তাও যে ওই পর্যন্ত সারভাইভ করছে এটাই অনেক। ও হয়তো বাঁচবে না, তারপরে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে বাঁচতে পারে। তো এটা হয় কেন জানেন? এটা হচ্ছে হয় আপনার যে মোরগ আছে না, যে মোরগটা আর কি মুরগিটাকে চওড়া দেয়, ওই মোরগটার মোরগের ইয়া অনুযায়ী আপনার মুরগির বাচ্চার কোয়ালিটিটা কিন্তু ভালো আসবে। যেমন ধরেন আপনার একটা মোরগ অ্যাডাল্ট, যেই অ্যাডাল্ট মোরগটা যদি আপনার মুরগিকে ঝাঁপ দেয়, ঠিক আছে, আমাদের এখানে যেটা বলে ঝাঁপ দেয়, ওই ডিমটা থেকে যেই বাচ্চাটা আসবে ওই বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুস্থ সবল আসবে আর অনেক ভালো আসবে। আর ধরেন আপনার নতুন কিছু মোরগ আছে না, যেমন ধরেন প্রথম প্রথম ঝাঁপ দেওয়ার জন্য মানে প্রস্তুত হইতাছে, অনেক ছোটোবেলায় কিন্তু 3-4 মাস বয়স থেকে কিন্তু মোরগ ঝাঁপ দেওয়া শুরু করে। সেই মোরগগুলোতে যখন আপনার মুরগিকে চওড়া দেবে তখন যেই বাচ্চাগুলো আসবে ওই বাচ্চাগুলোর কোয়ালিটি কিন্তু ভালো আসবে না, কারণ ওরা হচ্ছে নিউ অ্যাডাল্ট, ঠিক আছে, ওদের ইয়াগুলা তত একটা ভালো আসে না। যার প্রমাণ আমার এই গলাসোলা মুরগির বাচ্চাটা। আমার যে গলাসোলা মোরগটা ছিল ওইটা একদম নতুন, ধরেন দুই একদিন ম্যাটিং করছে, তারপর থেকেই আমি আর কি এর সাথে ম্যাটিং করাইছিলাম, তারপরে আর কি আমার এই একটাই গলাসোলা বাচ্চা আসছে, তো সেটাও এরকম আসছে। আর ওই মোরগটাকে আমরা খেয়ে ফেলছি। তো আপনারা যারা খামার করতেছেন বা খামার করতে চাইতেছেন, আপনাদের খামারে কিন্তু অ্যাডাল্ট, বুঝছেন, অ্যাডাল্ট মোরগ রাখার চেষ্টা করবেন। যেমন ধরেন 1 বছর হয়েছে এরকম, বা 7 মাস 8 মাস হয়েছে, 3-4 মাস বয়সী মোরগ দিয়ে আপনাদের মুরগিকে ম্যাটিং করাবেন না, তাহলে কিন্তু এরকম ভালো বাচ্চা আসবে না, ঠিক আছে। ভালো মোরগ দিয়ে ম্যাটিং করাইলে তাহলে আপনাদের ভালো ভালো বাচ্চা আসবে আর বাচ্চাগুলো অনেক দ্রুত বড় হবে। আর যদি ওই ছোট মোরগ দিয়ে ম্যাটিং করান তাহলে বাচ্চা অনেক দুর্বল হবে আর বাচ্চার বাঁচার সম্ভাবনা খুব কম থাকবে, ঠিক আছে। তো সবাই খামার করার আগে এই সবগুলো দিক একটু ভাববেন, কারণ যেহেতু টাকা খরচ করে এদেরকে খাওয়াইতাছেন, বড় করবেন, এরকম চিন্তা ভাবনা আছে, তো তার জন্য আপনারা সবাই চাইবেন খামারে বড় মোরগ রাখার জন্য। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর যদি কোনো প্রশ্ন থাকে কারো, সেটাও কমেন্টের মাধ্যমে বলতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।